অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে শুক্রবার Shuvendu Adhikari যে মন্তব্য করেছেন সেই ব্যাপারে প্রতিক্রিয়া দিতে গিয়ে গোটা বিষয়টিকে শুভেন্দুর নিজের ওজন বাড়ানোর একটা প্রক্রিয়া বলে অভিহিত করলেন তৃণমূলের বর্ষিয়ান নেতা তথা মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। শুক্রবার এই প্রসঙ্গে শোভনদেব বলেন, কে কার পা ধরেছে তা বলতে পারবো না, এটা একমাত্র এই ঘটনার সাক্ষী হিসেবে যাদের নাম বলা হচ্ছে সেই সব সাক্ষীরাই বলতে পারবেন। তবে দলের মধ্যে নিজের ওজন বাড়ানোর জন্য এসব উনি বলতেই পারেন। ওদের দলে কে বেশি তৃণমূল বিরোধী তার প্রতিযোগিতা চলছে। এছাড়াও কোনো কোনো মহল থেকে এমনটা প্রচার করা হচ্ছিল যে অভিষেক নাকি বিজেপিতে যাচ্ছে, সেই কারণে অভিষেক বিষয়টা সবার সামনে স্পষ্ট করে দিয়েছেন। আর কে চোর কেন চোর সেটা তো সবাই দেখেছেন, কাগজ মুড়ে টাকা নিতে অনেকেই দেখেছেন।
এই যে কথাগুলো বলছে এগুলো কোনো মানে যুক্তি আছে বলে আমার মনে করি না শুভেন্দু। কারণ ওই যে যাদের নাম সাক্ষী আছে তারা বলুক তাহলে, হ্যাঁ ছিলেন কি ছিলেন না। এটা যতক্ষণ না কেউ বলছে ততক্ষণ ধরে নিতে হবে আমাকে যে এই কথাগুলো রাজনৈতিকভাবে বলছে, এটাও আসল উত্তর নয়। আর দ্বিতীয় যে প্রশ্নটা যেটা বলছিলে তোমরা, বল তুমি বলো না, সেটাই তো ও দেখাতে চাইছে যে ওর পায়ে ধরেছে, তা সত্ত্বেও ও চলে গেছে, এটা ও কত ক্ষমতাবান ইত্যাদি করে প্রমাণ করার চেষ্টা চলছে। এখন আসলে ওদের দলেতেই এটা নিয়ে একটা প্রতিযোগিতা চলে আর কি, কে সেখানে কে কতখানি তার তৃণমূল বিরোধী, কে কতখানি অ্যাক্টিভ, সেসব চলছে, কে পদ পাবে কে পদ পাবে না এইসব নিয়ে। সেসব ব্যাপারে হয়তো ওদের কথা বলার একটু দরকার আছে, এই ধরনের কথা বলা। এছাড়া অন্য কোনো কারণ আছে বলে আমি মনে করি না। দলে ওজন বাড়ানো যে বিজেপিতে উনি যাবেন কিনা যাবেন না সেটা বড় কথা না। কিছু লোক একটা হাওয়া তুলেছিল মধ্যিখানে যে অভিষেক বিজেপিতে চলে যাবে, কিছু একটা মিডিয়া বা কিছু কিছু জায়গায় বেরোচ্ছিল এইটা। এইটা নিয়ে উত্তরটা দিয়েছে যে প্রশ্নই ওঠে না বিজেপিতে যাবার, বিজেপিতে যাওয়ার প্রশ্নই ওঠে না বলছেন। তুমি বলছেন বিজেপিতে যাবো বলতেন তখনই উত্তরটা আসতো, বিজেপি যাওয়ার প্রশ্নই আসে না। আর যারা গেছে বিজেপিতে তাদের তো অনেকের নামেই এখনো পর্যন্ত সেই ধরনের অভিযোগ আছে, যারা প্রকাশ্যে টাকা পয়সা নিয়েছে এরকম অনেকেই আছে এরকম। কিন্তু এইসব কথাগুলো খুব মানে আমাদের গোদা বাংলা একটা কথা আছে, ছেঁদো কথা না, এগুলো ছেঁদো কথা।
Bureau report, Aaj Bangla.